যুবকদের কিন্তু অনেক ম্যারিট তারা যখন পৃথিবীর বিভিন্ন দেশের ইউনিভার্সিটি গুলোতে পড়ে তারা র্যাঙ্কিং এক নম্বরে আসে আমি যে ইউনিভার্সিটিতে পড়ি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়া ওখানে বাংলাদেশীদের ফলাফল রেজাল্ট সবচেয়ে ভালো হারভার্ডে যান ক্যামব্রিজে যান অক্সফোর্ডে যান যেখানেই যাবেন বাংলাদেশিদের ফলাফল অনেক ভালো তো তারা সেখানে অপ্রয়োজনীয় কাজে তাদের সময়কে নষ্ট করে না এজন্য যুবক ভাইয়েরা তোমাদের আছে প্রাণ ঢালা উচ্ছ্বাস অনেক শক্তি তোমাদের গায়ে এখন তোমাদের রক্ত গরম তোমাদের এই গরম রক্ত ইসলামের কল্যাণে কাজে লাগাইতে হবে শুধু সেলফি তুইলা সময় নষ্ট করা যাবে না চিল্লায় বলো ঠিক কিনা আমরা আমাদের দেহে কত শক্তি সম্ভাবনা নিয়ে যে ঘুরে বেড়াই আমরা অনুধাবন করি না এজন্য সময়গুলো কাজে লাগাও কিন্তু আফসোসের সাথে লক্ষ্য করা যাচ্ছে যুবকদের চরিত্রকে ধ্বংস করে দেওয়ার জন্য যে কয়েকটা হাতিয়ার আছে সবগুলো বাংলাদেশে আসে না নাই ইয়াবা আসে না নাই

সাত শ্রেণীর ব্যক্তিকে তারা ছায়া দিবে এর মধ্যে এক শ্রেণী হচ্ছে তোমরা যারা যুবক তাদের যৌবনে তাদের সময়টা তাদের দিন তাদের রাত তারা আল্লাহর এবাদতে কাটিয়েছে সাত শ্রেণীর মধ্যে দুইটা শ্রেণী হলো যুবক একটা হলো যৌবন সময়ে যারা কাটায় সময় কাটায় আর দ্বিতীয় ওই যুবক যে কোনো নারী অন্যায় কাজের অন্যায় প্রেম করার দেয় ওই করে অফার ক্যান্সেল ওই যুবক বলে ইনি আমি পরকিয়ার দিকে যেতে পারি না কারণ আমার অন্তরে ময় আছে একজনের দিনীকে যাদের হৃদয়ে আছে আল্লাহর যায় না আল্লাহরে প্রেম ছড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না ঠিক কি না রাদের আধারে যারা সেজদাতে রয় দু চোখের স্রোতে নদী যেন বয় আল্লাহু আকবার আল্লাহ তো তাহাজ্জুদ করবে কখন बगैर तो পড়তে পার না চোখের স্রোতে নদী যেন বয় চলনার হাত ছানি যতই ডাকুক পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না চিল্লাই বলেন ঠিক কিনা তার প্রথম হচ্ছে এক যুবক সেই যুবক তার যৌবন কালের সময়টা আল্লাহর হেফাজতে কাটায় তিথি হলো এমন যুবক পরকি আর অফার পেয়ে সে বলে আমি ভয়ে পাই একজনকে তিনি কে এর জন্য যুবক তোমার অন্তর আল্লাহর ভয় থাকতে তোমার সময়টা এমনি কাটানো যাবে না এবাদতে কাটাতে হবে ঠিক কিনা এজন্য আমরা নামাজের পরে বলি রাদিতু বিল্লাহি রাব্বা আল্লাহকে রব হিসেবে পেয়ে আমরা খুশি তারপরে বলি অবিল ইসলামি দীনা ইসলামকেও দীন হিসেবে পেয়ে আমরা খুশি